আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, যা কি আর কে কে যেন আছে, মুজাম্মেল। এখানে যে এখানে যে মব, মানে মব মারানি যে বলবে যে মব জাস্টিস,
কেমন আছেন সবাই? আমি Najmul Albab চলে এলাম কথা বলতে। এত এত ঘটনা ঘটছে যে কথা বলে শেষ করা যাবে না, কিন্তু কথা বলার জন্য যে মানসিক স্থিরতা দরকার, সত্যি বলতে একদম স্বীকার করে নিচ্ছি সেটা আমার নাই। তীব্র মন খারাপ নিয়ে ঝুম মেরে বসে আছি। একটা কথা কে প্রথম বলেছিলেন আমি জানি না, কিন্তু সেটা আমি বিশ্বাস করি। বঙ্গবন্ধু একটা অনিচ্ছুক জাতিকে স্বাধীনতা এনে দিয়েছিলেন। হ্যাঁ, আমরাই সেই অনিচ্ছুক জাতি। খবরের মানুষ হিসেবে প্রতিনিয়ত আমি খবরের সাথেই থাকি, খবর পড়ি, খবর কিভাবে প্রচারিত হচ্ছে সেটা দেখি এবং খবর জানার চেষ্টা করি। বত্রিশ যখন ভেঙে গুঁড়িয়ে দেয়া হচ্ছে, একটা পুরো বাড়ি, তারপর একটা কাঠামো ছিল, সেই কাঠামোটাও যখন গুঁড়িয়ে দেয়া হচ্ছে, তখন আসলে ঠিক থাকাটা একটু কঠিন ছিল আমার জন্য। খবরে ফিরে যাই। গত রাতের যে খবরটা এখন আলোচনায় এসেছে, একটা প্রতিরোধ হয়েছে, সেই প্রতিরোধের কারণে এটা আলোচনায় এসেছে, নয়টা এক এটা আরেকটা স্বাভাবিক ঘটনা ছিল। বত্রিশ ভেঙেছে, ওসমান সাহেবের বাড়ি ভেঙেছে নারায়ণগঞ্জে, খুলনায় ভাঙচুর হয়েছে, বাড়িঘর ভেঙেছে, মেহেরপুরে স্বাধীনতার যে স্মারক ছিল সেই স্মারক ভেঙে ফেলা হয়েছে, বঙ্গবন্ধুর মুরাল দুই মাইল দূরের মেহেরপুর বাজারে নিয়ে ফেলা হয়েছে। সারা বাংলাদেশের অলমোস্ট প্রতিটা শহরেই ভাঙচুর করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পলাশির প্রান্তরে মীরজাফরের সেনাবাহিনী যেরকম দাঁড়িয়েছিল কোনো কাজ না করে, ধানমন্ডিতেও ওয়াকারের সদস্যরা সেভাবেই দাঁড়িয়েছিল। সারা বাংলাদেশে একই ঘটনা ঘটেছে, কিন্তু গাজীপুরে একটা ভিন্ন চিত্র দেখা গেছে। ভিন্ন চিত্রটা কি? সেখানে পাল্টা হামলা হয়েছে। এই প্রথম ইটের বদলে পাটকেল এসে পড়েছে এবং ঘটনা সেখানে। আমি কাল রাত থেকে খবরগুলো দেখছিলাম। এর আগের খবরগুলোতে আমরা কি দেখতে পাচ্ছি? বিক্ষুব্ধ ছাত্র এবং জনতা মিলে একটা বিপ্লব করছেন, সেটাই তো খবরের ভাষা। হাফ নোবেল জয়ী ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা সেটাই বলছেন, এটা বিপ্লবের অংশ, বিক্ষুব্ধ জনতা এবং ছাত্র এটা ভাঙছেন। তারা মব বলতে নারাজ এবং তারা তো ইতিমধ্যে প্রমাণ করেছেন যে এটা তারাই করাচ্ছেন। আজকের খবরগুলোতে দেখলাম যে আহত যারা হয়েছে, যারা আক্রমণ করতে গিয়েছিল তারা যেহেতু আহত হয়েছে, তাদের খবর দেওয়ার সময় আবহ সঙ্গীত বা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজানো হচ্ছে, করুণ সুর বাজানো হচ্ছে। এর অর্থ বাংলাদেশ আজ কাঁদছে, কারণ তাদের কয়েকজন বীরপুরুষ লুটপাট করতে গিয়ে হামলার শিকার হয়েছেন। এজন্য বাংলাদেশ আজ দুঃখ ভারাক্রান্ত।
পত্রিকার খবরগুলো পড়লাম, বিশেষ করে পাকিস্তানপন্থী দৈনিক prothomalo যে খবরটা করেছে সেই খবরে কি বলা হচ্ছে? বলা হচ্ছে বিক্ষুব্ধ ছাত্র জনতা সেখানে গিয়েছিল এবং তারা হামলার শিকার হয়েছে। সেসব খবরে কয়েকটা খবর আছে পাকিস্তানপন্থী দৈনিক prothomalo তে, ডেইলি স্টারে এসেছে এবং ইত্তেফাকে অবশ্যই আমার প্রিয় পত্রিকা। আমি কোথাও দেখতে পেলাম না যে এই খবরগুলোতে ওরা সেখানে কেন গিয়েছে সেটা স্পষ্ট করা হচ্ছে। টিভির খবরে গাজীপুরের একজন সমন্বয়ক, সম্ভবত সমন্বয়ক, তার বক্তব্যে দেখতে পেলাম যে তারা বলার চেষ্টা করছেন যে তারা খবর পেয়েছেন মোজাম্মেল হকের বাড়িতে আক্রমণ হয়েছে এবং সেই আক্রমণ এবং লুটপাট ঠেকাতে তারা সেখানে গিয়েছিলেন। এটা কি কেউ বিশ্বাস করবে? বাংলাদেশের মানুষ কি এতই বোকা? বাংলাদেশের মানুষ কি উল্টো হাতে ভাত খায়? এই কথা বিশ্বাস করার মতো একটা মানুষ পৃথিবীতে কি আছে? কিন্তু বাংলাদেশের সাংবাদিকরা সেটি বিশ্বাস করেছেন, তারা সেটি প্রচার করছেন। প্রচার করবেন, অবশ্যই প্রচার করবেন, কেন প্রচার করবেন না? কিন্তু প্রচারের সাথে মূল ফ্যাক্টটা তাদের তুলে ধরা উচিত ছিল। বিষয়টা হলো ওরা ওরা সেখানে কেন গিয়েছিল? তথাকথিত বিক্ষুব্ধ ছাত্র এবং জনতা বলছে তারা সেখানে গিয়েছিল একটা মব ঠেকাতে। চমৎকার। যদি সেখানে পাল্টা হামলা না হতো তাহলে কি হতো? সেই বাড়িটা অক্ষত থাকতো? সেই বাড়িতে যে নারী ও শিশুরা ছিলেন তারা অক্ষত থাকতেন? এখানে সবচেয়ে বড় প্রশ্ন যেটা হলো যে এরকম একটি হামলার খবর পেয়ে এইসব তথাকথিত বিপ্লবীরা সেখানে কেন যাবেন? অগস্ট মাসের পনেরো তারিখ, বিশ তারিখ অথবা সেই সময়টায় না হয় পুলিশ ছিল না, ওনারা গিয়েছেন। ওনাদের তথাকথিত মেটিকুলাস বিপ্লবের পর সেটা একটা কারণ ছিল, কিন্তু এখন কেন? এখন তো পুলিশ প্রশাসন কার্যকর, উনাদের পছন্দের পুলিশরাই এখন কাজ করছেন, তথাকথিত ফ্যাসিস্ট পুলিশরা বিদায় নিয়েছে। যদি সেটা হয়ে থাকে তাহলে তারা সেখানে ছুটে না গিয়ে পুলিশকে কেন খবর দিলেন না? তারা পুলিশ সেখানে কেন গেল না? সারা বাংলাদেশ বিশ্বাস করে এই তথাকথিত বিপ্লবীরা সেখানে হামলা করতে, লুটপাট করতে এবং বুলডোজার চালাতে গিয়েছিল। যদি তারা সফল হতো তাহলে কি এই প্রশ্নটা আসতো? তাহলে কি এই বক্তব্য আমরা পেতাম যে তারা আসলে সেখানে প্রতিরোধ করতে গিয়েছিলেন? এখন যেভাবে পুলিশ এবং আর্মি সেখানে দৌড়ে গিয়েছে, আহতদেরকে উদ্ধার করেছে এবং সেই খবরটি টিভিতে প্রচার করা হচ্ছে খুবই করুণ সুরের বাজনা বাজিয়ে, সেরকম কি হতো? হতো না তো। বত্রিশে ঘোষণা দিয়ে বুলডোজার গিয়েছে, মানুষজন গিয়েছে ঢাকা শহরের ভেতরে। ওয়াকার সেখানে তার সেনা পাঠায়নি, স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে তার পুলিশ পাঠায়নি। ইউনূস বলেছে এটা ঘটারই ছিল। শাহিনবাগের ছোটা শফিক, ইউনূসের প্রেস সচিব, আন্তর্জাতিক মানের বিপ্লবের উদাহরণ টেনে টিভিতে বক্তব্য দিচ্ছে। যদি এই ডাকাতরা, এই মবরা মোজাম্মেলের বাড়িতে গিয়েও সফল হতো, তারা অলরেডি ভাঙচুর করেছে, সেখানে লুটপাট করেছে, লুটপাট এবং ভাঙচুরের একটা পর্যায়ে এসে প্রতিরোধের মুখে পড়েছে তারা এবং মার খেয়েছে। যদি এরকম না হতো তাহলে কি পুলিশ সেখানে দৌড়ে যেত? গাজীপুরের সেই গ্রামে পুলিশ এবং আর্মি দুটোই ছুটে গিয়েছে, বত্রিশে যেতে পারেনি, নারায়ণগঞ্জে যায়নি, খুলনায় যায়নি, বরিশালে যায়নি, সিলেটে যায়নি, রংপুরে যায়নি। গাজীপুরে প্রতিরোধ হয়েছে বলেই তারা গিয়েছে এবং এর মাধ্যমে ইউনূসের শয়তানিটা আবারও প্রকাশ্যে এসেছে, আবারও প্রকাশ্যে এসেছে। এইসব ভাঙচুর, বঙ্গবন্ধুকে মুছে দেওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া জঙ্গিপন্থী সরকার ইউনূসের মেটিকুলাস প্ল্যানেরই একটি অংশ। এই ভিডিওর শুরুতে ছোট্ট একটা ক্লিপ দেখিয়েছি আমি, হাসনাত এবং সার্জিস কিভাবে মানুষ হত্যার নির্দেশ দিচ্ছে সেই ক্লিপ। যত দিন যাচ্ছে জুলাই এবং আগস্টের মেটিকুলাস প্ল্যানের কলকবজা বেরিয়ে আসছে। আপনারা কি বুঝতে পারছেন সেটা? আপনারা কি দেখতে পাচ্ছেন? সবাই ভালো থাকুন।